আহারে, বেচারা একদম শেষ, বুঝছেন কি একটা অবস্থা। আপনারা বাংলাদেশের কোন কোন বর্ডারে এসে সর্বোচ্চ কম দামে গরু কিনতে পারবেন এবং বাংলাদেশ বর্ডার এলাকার গরুগুলো কোন কোন হাটে বিক্রি হয় সব কিছু থাকবে আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন যদি আপনার কাছে সময় থাকে তাহলে, আর যদি সময় না থাকে সময় করে নিয়ে এই ভিডিওটিকে দেখবেন। ইনশাল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনারা সর্বোচ্চ ভালো কিছু জানতে পারবেন এবং এই হাটে গরু কিনতে আসবেন কি আসবেন না সেটা আপনি নিজেই ডিসিশন নিতে পারবেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বিশেষ করে যারা এই হাটে গরু কিনতে আসতে চাচ্ছেন, এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারটি আমার খালাতো ভাইয়ের নাম্বার, রাকিবের নাম্বার। বিস্তারিত জানতে তার সাথে যোগাযোগ করতে পারেন এবং তার মাধ্যমে যে গরু কিনতে হবে তা কিন্তু বলছি না, তবে চাইলে তার সাথে যোগাযোগ করতে পারেন। তবে এই হাটে গরু কেনার জন্য তার সাথে যোগাযোগ করে কোনো লাভ নাই, আমি তার নাম্বারটা দিলাম। এইরকম গরু যদি আমাদের বর্ডার এলাকার বিভিন্ন গ্রাম থেকে কিনতে চান, বাংলাদেশি গরু বা দেখা যাচ্ছে লিগ্যাল পর্যায়ে, তাহলে তার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমরা অবস্থান করছি খুবই একটি ভালো হাট বলা যায়, টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার কাইতলা গরুর হাট। এবং এই কাইতলা গরুর হাটটিতে দেখলাম আমি বার্মিজ, ইন্ডিয়ান এবং হচ্ছে ইন্ডিয়ান মহিষগুলো এখানে মোটামুটিভাবে ভালোই আছে এবং এখানে খুবই এক্সপেন্সিভ দামে এগুলো কিন্তু বেচা কিনা চলতেছে। আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা মন কইরা দেখা যাচ্ছে যে মহিষগুলোই বিক্রি হইতেছে এবং হচ্ছে যে আপনার যেগুলো আবাল ছিল সেগুলো দেখা যাচ্ছে তিরিশ একত্রিশ হাজার টাকা মন কইরা বর্তমানে বিক্রি হইতেছে। তো এই কাইতলা গরুর হাটটি সপ্তাহেতে একদিনই বসে থাকে, সেটা হচ্ছে শুধু শনিবার সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত। এখানে ট্রান্সপোর্ট, ব্যাংকিং সব ধরনের সুযোগ সুবিধা আপনারা ভালো পেয়ে যাবেন। যেহেতু ঢাকা বিভাগের মধ্যে তো ব্যাংকের লেনদেনের সমস্যা হবে না আমি মনে করি। তো আপনারা যারা বিশেষ করে কাইতলা গরুর হাটে আসবেন, আমি বলবো যে এই সকল গরুগুলো কেনার জন্যই চাইলে আপনি চলে আসতে পারেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলার বিভিন্ন গ্রাম এবং বিভিন্ন বাজারে। এখানে কিন্তু একটু হলেও আপনি গরুগুলো কম দামে কিনে নিতে পারবেন। এখানে আমি যে বিষয়টা বুঝলাম যে এখানে ডাইরেক্ট গরুগুলোকে ইঞ্জেকশন করা হচ্ছে, তবে এগুলো দেখা যাচ্ছে গরুর অনেক ইস্যুর কারণে হইতে পারে, হেলথ ইস্যুর কারণে ইঞ্জেকশনগুলো করতে পারে, যেটা আমি দেখলাম। তবে হেলথ ইস্যুর কারণ যেমন তেমন আছে, এখানে কিন্তু অনেক ধরনের ইঞ্জেকশন পাওয়া যায়, আমি কারো বিরুদ্ধে যাচ্ছি না। যেমন ইন্ডিয়ান কিছু ইঞ্জেকশন পাওয়া যায় যে গরুর শরীরে দিলেই গরুর শরীর কিন্তু ফুলে যায় এবং হচ্ছে যে তার মাংসের যে কোষগুলো আছে সেগুলো কিন্তু বেড়ে যায়। তো আপনারা অনেকেই বলতে পারবেন যে ভাই আপনি কেমনে জানলেন? দেখেন আমার ফুফুর বাড়ি ইন্ডিয়াতে, তাদের কিন্তু ছোটোখাটো না, অনেক বড় একটা তাদের খামার রয়েছে। আর এছাড়াও দেখেন এই গরুগুলো কিন্তু টায়ার্ড হয়ে গেছে, টায়ার্ড হওয়ার কারণেই কিন্তু এই গরুগুলো একদম রিল্যাক্সে শুয়ে আছে এবং এই গরুটাকে তো দেখলে মানুষ অন্য কিছুই, মহিষটাকে দেখলে অন্য কিছুই ভাববে। তো যাই হোক, আমরা আপনাদেরকে বলবো যে সবসময় হালাল পথে থাকবেন এবং হালাল ব্যবসা করবেন, কোনো সময় মানুষের ক্ষতি করার চেষ্টা করবেন না। আপনি যদি কারো ক্ষতি করেন, কেউ আপনার ক্ষতি করবে। আপনার যদি ক্ষতি নাও করতে পারে, আপনার সন্তানের করবে, আপনার সন্তানের না করতে পারলে আপনার সন্তান সন্তানের করবে। তো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। এবং আমার বাবা মা আমাকে শিখিয়েছে যে কখনো কারো ক্ষতি করার চেষ্টা করবে না নিজে থেকে। যদি তোমার দ্বারা থেকে কারো ক্ষতি হয়ে যায় তাহলে বুঝবা যে এটা কিন্তু তোমার জন্য খুবই খারাপ কিছু হতে পারে ভবিষ্যতে। তো যাই হোক, আমি সর্বক্ষণিক সর্বদাই আপনাদেরকে জানানোর চেষ্টা করি। দেখেন, এই সকল মহিষগুলো কেনার জন্য আপনাকে কম করে হলেও দেখা যাচ্ছে আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা মন করে এখানে কিনতে হবে। তারপরও এরা অনেক ধরনের অনেক কথা হয়তো বা বলবে যে সাতাশ আঠাশ হাজার টাকা মন। তো আমার মনে হলো না যে আঠাশ উনত্রিশ হাজার টাকার মনের নিচে এই মহিষগুলো আপনারা কিনতে পারবেন। তো আপনারা কাইতলা গরুর হাটে আসতে পারেন, কাহারুল গরুর হাটে যাইতে পারেন, এছাড়া রাজশাহী সিটি হাটে আসতে পারেন, তত্তিপুর গরুর হাটে আসতে পারেন, সোনাইচন্ডী গরুর হাটে আসতে পারেন। তবে আমি কয়েকটা অপশন বলি আপনাদেরকে। এই সকল গরুগুলো একটু কম দামে কেনার জন্য আপনি প্রথমত সোনাইচন্ডী হাটটিকে যাইতে পারেন। সোনাইচন্ডী হাটটি আগামীকাল বুধবার বসবে। এই মহিষগুলো কেনার জন্য মোটামুটি আকারে মহিষগুলো থাকে, যেহেতু গ্রামের মহিষগুলো নিয়ে আসে স্থানীয় যে সকল মানুষগুলো, তারা কিন্তু বিক্রি করতে নিয়ে আসে। এই মহিষগুলো কিন্তু দুই চার পাঁচটা কিন্তু আপনারা সোনাইচন্ডী গরুর হাট থেকে কিনে নিতে পারবেন এবং রাজশাহী সিটি হাটে ভিজিট করতে পারেন। তবে রাজশাহী সিটি হাট আর এইখানকার মধ্যে খুব একটা ডিফারেন্ট দেখলাম না, হয়তো বা দুই এক হাজার টাকার ডিফারেন্ট রয়েছে। তারপরও আপনারা রাজশাহী সিটি হাটে আসবেন। রাজশাহী সিটি হাটে অনেক ধরনের সুযোগ সুবিধা আছে, যেহেতু এগুলো রাজশাহী সিটি হাট থেকেই গেছে বিক্রি করার জন্য, তাহলে তো অবশ্যই রাজশাহী সিটি হাটে সুযোগ সুবিধা আছে। এছাড়া আমাদের তত্তিপুর গরুর হাটও আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন, তবে মহিষের জন্য না, আবাল এবং হচ্ছে যে অন্য গরুর জন্য আপনারা তত্তিপুর হাটটিকে বেছে নিতে পারেন। এবং যদি আপনারা মহিষ কিনতেই চান যে না আর একটু কম দামে কিনবেন, এক্ষেত্রে আপনারা গ্রামে ভিজিট করতে পারেন। আর কাইতলা গরুর হাটে অবশ্যই আপনারা একবার হলেও যাবেন। আমি বলছি যে এখানে দামটা অনেক এক্সপেন্সিভ, তাই বলে যে আপনি যাবেন না তা কিন্তু না, আপনি কিন্তু কম দামে পাইতেও পারেন। এটা কিন্তু মানে অবিশ্বাস্যর কিছুই নাই, বা দেখা যাচ্ছে যে এটা অবিশ্বাস করার কিছুই নাই। আমি যে সময় গেছি হয়তো বা সে সময় গরুর দামটা একটু বেশি ছিল, বা গরুর দামগুলো বেশি একটু চড়া দামে বেচা কেনা হচ্ছিলো, যে কারণে হয়তো বা এটা আমি দেখছি। তবে আপনারা এই কাইতলা গরুর হাটে, টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার এই কাইতলা গরুর হাটে আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। মোটামুটি এই হাটটি আবাল এবং মহিষের জন্য আপনারা ভিজিট করবেন অবশ্যই। এছাড়াও মাংসের গরুর জন্য ভিজিট করতে বলবো না, যেহেতু মাংসের গরুটা আমি দেখলাম আঠাশ উনত্রিশ হাজার টাকা মন, এটা অনেকটাই এক্সপেন্সিভ আমার কাছে মনে হয়েছে। কারণ একজন কসাই যদি আঠাশ হাজার টাকা মন স্টিল একটা বাজার থেকে গরু কিনে, তার খরচ আছে, এবং এই খরচ দিয়ে এসে জবাই দিয়ে তার ক্যারিং খরচই উঠানো মুশকিল হয়ে যাবে। তবে বর্তমানে গরুর দামটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, যেহেতু আপনারা অনেকেই জানেন যে আমাদের ঈদ খুব তারা কাছে চলে আসছে, সো এই কারণেই কিন্তু গরুর দামগুলো বৃদ্ধি পাচ্ছে। কারণ অনেকেই গরু কিন্তু এখন বেচা কিনা বন্ধ করে দিচ্ছে এবং বাজারে গরুগুলো প্রায় শর্টের দিকে চলে যাচ্ছে। তো এখন অনেকেই সুযোগ সুবিধাবাদী মানুষ আছে যারা গরুগুলোকে আটকে রেখে দেবে, ঈদের সময় সোল্ড আউট করবে। এমনকি হচ্ছে যে মাংসের গরুটাও ঈদের সময় সোল্ড আউট করার অনেকে প্ল্যান করবে। তো এখন একটু গরুর দামটা বাড়বে, সেটা সব জায়গাতেই, শুধু যে এই কাইতলা গরুর হাটে তা কিন্তু না, আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার বিভিন্ন হাটগুলোতেও গরুর দাম কিন্তু এখন দিন দিন বৃদ্ধি পাবে। তবে আমি বলবো যে এখনও মোটামুটিভাবে আমাদের এই এলাকাতে বা আমাদের জেলাতে গরুর দামটা স্বাভাবিকই রয়েছে। মাংসের গরুগুলো ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ করে বিক্রি হইতেছে। আপনারা চাইলে এই গরুগুলোকে এসে দেখতে পারেন এবং গাই গরুগুলো এক আধ হাজার টাকা কম বেশি গাই গরুগুলো বিক্রি হইতেছে। আপনারা চাইলে গরুগুলোকে কেনার জন্য আসতে পারেন। তবে আমি এতটুকুই বলবো যে আপনারা মাথায় রাখবেন যে আপনারা বাংলাদেশের যে প্রান্তে যান না কেন সব জায়গাতে কিন্তু আপনাদের গরু হবে না, এবং এমন একটা জায়গাতে গেছেন আপনার গরু হয়ে গেছে, সেটা লাভ হোক বা লস হোক, এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। আর কখনো কাউকে ব্লেম দিবেন না যে ওর কারণে আমি গেলাম কিন্তু আমার গরু হইল না। এটা কিন্তু কোনো ধরনের আসলে আমাদের সাথে যায় না বা আমাদের এ ধরনের কথা শোভা পায় না। যেহেতু আমরা মুসলিম, আমরা সর্বক্ষণিক আল্লাহকে বিশ্বাস করি যে রিজিকের মালিক অবশ্যই আল্লাহ, তাহলে আমরা কাউকে ব্লেম দিতে পারি না। অবশ্যই আল্লাহ আপনার জন্য ভালো পরিকল্পনা করছে বা ভালো কিছু ভেবে রাখছে, যে কারণে আপনার এখানে গরুগুলো হয় নাই। সেটা আমাদের এখানে হইতে পারে, কাইতলা গরুর হাটে হইতে পারে। আপনারা এই নিয়ে মন খারাপ করবেন না, চেষ্টা চালায় যাবেন, ইনশাল্লাহ দেখবেন কখনো না কখনো আপনারা সফলতা হাসিল করছেন। তো আপনারা চাইলে কাইতলা গরুর হাটটিতে আসতে পারেন। আমি আবারও বলছি, যেই সকল আবালগুলো বিক্রি হইতেছে একত্রিশ থেকে বত্রিশ হাজার টাকা মন করে, আমি আবারও বলে দিলাম, এই সকল আবালগুলো বিক্রি হইতেছে একত্রিশ থেকে বত্রিশ হাজার টাকা মন করে, এবং যেগুলো মহিষ দেখলেন আঠাশ উনত্রিশ হাজার টাকা মন করে বিক্রি হইতেছে। তবে এই গরুগুলো যেহেতু মাংসের জন্য না, এই গরুগুলো পালার জন্য, সেই গরুগুলোর দাম একটু বেশি দিয়ে আপনাকে কিনতে হবে। এরকম হয়তো বা মাংসের গরুগুলো আঠাশ উনত্রিশ হাজার টাকা মন হবে আবালগুলো। তো আমাদের এখানে এসে দেখতে পারেন, আমাদের এখানে এই গরুগুলো যদি আপনি ধরেন যে একটা কথা বললাম যে পাঁচ লাখ টাকাতে কিনেন, তো আমাদের এখানে দেখা যাচ্ছে যে চার লাখ নব্বই হাজারে কিনতে পারবেন। এতটুকু আমি গ্যারান্টি দিলাম আপনাদেরকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি আমাদের deshi village life YouTube channel এবং এইটি আবির ভিলেজ ব্লগার ফেসবুক পেজটির সাথে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজটি থেকে ভিডিওটাকে দেখে থাকলে আমাদের পেজটিকে ফলো করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ আমরা ইন ফিউচার আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসতে যাচ্ছি এবং আমরা ইনফরমেশনমূলক ভিডিও না, আমরা দাম সহকারে প্রত্যেকটা ভিডিও আপনাদের সামনে পাবলিশ করব। এবং গ্রামে অনেকেই গরু কেনা শুরু করে দিয়েছে এবং এই গরুগুলো কেমন দামে কিনতেছে এগুলো আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। যদি কোনো অভিযোগ থাকে অবশ্যই আপনারা আমাকে মেসেজ দিবেন, অবশ্যই মেসেঞ্জার অপশন আছে, আপনারা আমি আজকে হোয়াটসঅ্যাপও কানেক্ট করে দেবো, তো আপনারা আমার সাথেও কথা বলতে পারবেন। আপনাদের যত অভিযোগ আছে আপনারা আমাকে করবেন, যদি কোনো খারাপ কিছু পান অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে বলবেন যে ভাই আপনার এই বিষয়টা খারাপ হয়েছে, তো আপনি এই বিষয়টাকে শুধরানোর চেষ্টা করেন। তো অবশ্যই আমাকে পার্সোনালি বলবেন, পাবলিকলি না বলে আমাকে পার্সোনালি বলবেন, ইনশাআল্লাহ আমি সেটাকে শুধরানোর চেষ্টা করব। তো যাই হোক, আপনাদেরকে আজকে আমরা দেখানোর চেষ্টা করলাম সখীপুর টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার কাইতলা গরুর হাট এবং এই কাইতলা গরুর হাটটি সপ্তাহে একদিনই বসে, শুধু শনিবার সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা মাশাল্লাহ। তবে এখানে একটা জিনিস দেখলাম যে ট্রান্সপোর্টের যে সুযোগ সুবিধাটা সেটা কিন্তু ভাই আমাদের দিকে যদি থাকতো তাহলে কিন্তু আমাদের দিকে পাটি গরু কেনার যে মজাটা পাইতো এটা আসলে বলার কথা ছিল না। এখানে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধাটা অনেক ভালো আছে, যেহেতু ঢাকা বিভাগের মধ্যে শহরের মধ্যে এখানে পিক আপ গাড়িগুলো অনেক বেশি রয়েছে। আমাদের এদিকে পিক আপ গাড়িগুলো খুবই কম। আমাদের এটা স্থলবন্দর এলাকা, চাপ আমাদের চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ যেহেতু স্থলবন্দর এলাকা, এই জন্য গাড়িগুলো পিক আপ গাড়িগুলো খুবই কম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।